কোনো OTP শেয়ার না করেও ব্যাংক থেকে গায়েব লক্ষাধিক টাকা। মাথায় হাত তিন ব্যাংক গ্রাহকের। সাইবার পুলিশের কাছে অভিযোগ দায়ের, টাকা রিফান্ডের দাবিতে ব্যাংক ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ গ্রাহকদের। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের মালিওর এলাকার এক বেসরকারি ব্যাংকে। ব্যাংক থেকে টাকা গায়েব হয়ে গিয়েছে পূর্ব বেলসুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ পিয়ারুল ইসলামের চার লক্ষ টাকা, ডুমুরিয়া এলাকার বাসিন্দা ইশাহাক আলীর এক লক্ষ পনেরো হাজার টাকা ও মালিওর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান মোসাম্মেদ সেতারা খাতুনের স্বামী আব্দুর রহমানের চার লক্ষ আটচল্লিশ হাজার আটশো টাকা। কেউ দু মাস ধরে, কেউ চার মাস ধরে ব্যাংক ম্যানেজারকে অভিযোগ করে আসছেন।
পরপর ট্রানজ্যাকশান আটটা হয়, আর ঘুমে থাকা অবস্থা। তারপরে আমি ঘুম থেকে উঠে দেখি আমার আটটা ট্রানজ্যাকশানে চার লক্ষ টাকা পঞ্চাশ পঞ্চাশ করে কেটে নিয়েছে আইএমপিএস আর এনএফটিতে। তারপরে আমি ছটা প্রায় ব্যাংকে স্টাফের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে উনিশ তিরিশে কল করতে বলে। কল করার পরে ওরা একটা হোয়াটসঅ্যাপে ফরম্যাট পাঠায়, আমি ফিল আপ করে এবার ওরা ওখান থেকে সাইবার থেকে একটা অ্যাকনোলেজমেন্ট নম্বর দেয়। তারপরে তিন তারিখ তিনে ফেব্রুয়ারি আমি আসি, ব্যাংকে স্টেটমেন্ট দেয়। ওরা বলে থানাতে একটা কমপ্লেন করো। থানা গেলাম, ওরা বলছে না কোনো এফআইআর করা হবে না, হোক থেকে যায় থেকে যায়। তারপরে আমি এই বারো ফেব্রুয়ারি তখন ব্যাংকের পক্ষ থেকে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঢুকানো হলো। তারপরে চোদ্দো তারিখ চোদ্দো ফেব্রুয়ারি ফের দেড় লাখ টাকা ঢুকানো হলো। দিয়ে আমার পুরা চার লাখ টাকা অ্যাকাউন্টে ঢুকানো হলো ক্রেডিট, এবং অ্যাকাউন্ট আমি একে ফেব্রুয়ারি হোল্ড করা হয়েছিল।
আমরা প্রচুর আতঙ্কে আছি, কারণ আমরা মানে আহ, কোনোভাবে আমরা সেফ মনে করছি না, সেফ ফিল করছি না এখানে ব্যাংকে টাকা রাখতে। আর আমরা মনে করছি যে আমরা ব্যাংক মানে এই ব্যাংকে অ্যাকাউন্ট বন্ধ করে আমরা অন্য কোনো ব্যাংকে ট্রান্সফার করব। আর এখানে সবাই মানে যেভাবে টাকা কাটছে, চার লাখ, কারো দু লাখ, কারো তিন লাখ, পাঁচ লাখ, এভাবে টাকা কেটে মানে একদম সাফ করে দিচ্ছে। আর ব্যাংকে কেউ আসছে, ব্যাংকে গিয়ে কথা বলছে, তো ব্যাংকে কোনো রকম কোনো হদিশ দিচ্ছে না টাকার। আজ নয় কাল পরশু এই করে শুধু ঘোরাতেই আছে, শুধু ঘোরাতে আছে, আর মানে কোনো রকম কোনো হদিশ দিচ্ছে না ব্যাংকে।
এগারো এগারো দু হাজার চব্বিশ সকালবেলায় সাড়ে নটার সময় আমি লেবারি কাজ করি। কাজ করতে করতে মোবাইল বের করে দেখছি যে মোবাইলে দুটো মেসেজ ঢুকছে, একটা নব্বই হাজার টাকা, একটা পঁচিশ হাজার টাকা। আমি সঙ্গে সঙ্গে ব্যাংকে এসে বললাম, ম্যানেজারের সাথে যোগাযোগ করলাম, তো বলছে কি মালদা সাইবারে যাও। ওরা একটা দরখাস্ত লিখিত দিল আমাকে, আমি নিয়ে সাইবারে গেলাম। সাইবার কমপ্লেন করে বললো যে ঠিক আছে টাকা তুমি পেয়ে যাবা। আমি আবার ম্যানেজারের সাথে যোগাযোগ করলাম, বললো যে ঠিক আছে টাকা পেয়ে যাবা তো পেয়ে যাবা। এবার ওই ডেট এগারো এগারো দু হাজার চব্বিশ ওই ডেট থেকে নিয়ে এক মাস পরে টাকাটা পুরো রিটার্ন চলে আসলো অ্যাকাউন্টে।
কত টাকা কেটেছিল আপনার?
এক লাখ পনেরো হাজার টাকা।
আর কত টাকা রিফান্ড দিয়েছিল?
এক লাখ পনেরো হাজার টাকাই। এবার ম্যানেজারকে আমি বললাম, তো ম্যানেজার বললো যে, বলছে ওখানে কী বলেছে?
হ্যাঁ, তারপরে?
আমি বললাম টাকা আজকের ডেটে উঠাতে বলেছে। তো বলছে না ওরা ভুল বলেছে, অ্যাকাউন্ট তো হোল্ড থাকবে, অ্যাকাউন্ট নব্বই দিনের আগে তুমি টাকা উঠাতে পারবে না। আমি বললাম ঠিক আছে নব্বই দিন যদি থাকে, বললো কোনো অসুবিধা নাই। নব্বই দিন বলে টাকা পঞ্চাশ দিন থাকলো। পঞ্চাশ দিনের দিন সন্ধ্যাবেলায় আবার টাকা কাটছে। আমি ম্যানেজারকে ফের সঙ্গে সঙ্গে ফোন করলাম, ম্যানেজার বলছে তোমার কোনো কথা ভুল আছে, তুমি।
কোনো সদুত্তর না পেয়ে এদিন তাকে ঘিরে বিক্ষোভ দেখান। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বেসরকারি ব্যাংকে তাদের অ্যাকাউন্ট রয়েছে। কয়েক বছর ধরে লেনদেন করে আসছেন তারা। অভিযোগ, কোনো ওটিপি তারা কাউকে দেননি, এমনকি ফোনে শেয়ার করেননি কোনো ব্যক্তিগত মেসেজও। তা সত্ত্বেও হঠাৎ করে অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যাচ্ছে লাখ লাখ টাকা। এই নিয়ে আতঙ্কে রয়েছেন অন্যান্য ব্যাংক গ্রাহকরাও। কিভাবে ঘটল এই ঘটনা তা ভেবে পাচ্ছেন না তারা। সাইবার থানায় অভিযোগের পর দুই গ্রাহককে কিছু টাকা ব্যাংক কর্তৃপক্ষ রিফান্ড করলেও বাকি টাকা রিফান্ড করছেন না। তাদের অ্যাকাউন্ট হোল্ড করে দিয়েছেন বলে অভিযোগ। টাকা লেনদেন করতে পারছেন না তারা। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timelessdepiction News.